Hey guys, welcome to my YouTube channel. Guys, আপনাদেরকে শুরুতেই জানাই, আপনারা যদি চান তাহলে আপনারা একদিনে যত খুশি তত কয়েন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদিনে আপনারা চাইলে যত খুশি ততই কিন্তু কয়েন নিয়ে নিতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, একদিনে আমরা যত খুশি তত কিভাবে কয়েন নিয়ে নেব? তো সেই জন্য বলি, আজকে ভিডিওটির একটি সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বেশি বকবক না করে মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমরা যদি বেশি বেশি কয়েন নিতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের যেই কাজটি করতে হবে সেটি হলো কেরিয়ার ম্যাচ, অর্থাৎ বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলতে হবে। ভাই, আমাদের মতন গরিবের কেরিয়ার ম্যাচ ছাড়া আর কোনো গতি নেই। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আশা করি আপনাদের সকলের কাছে অনেক অনেক গুরুত্ব মনে হবে, কারণ এই বিষয়টা কিন্তু আমার ক্ষেত্রে আমি অনেক অনেক গুরুত্ব মনে করেছি, সেই জন্য কিন্তু আজকের আপনাদের সাথে দ্বিতীয় সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। তাই দ্বিতীয় বিষয়টি জানার আগে আপনি যদি আমাদের ভিডিওতে এখনও লাইক না দিয়ে থাকেন, প্লিজ প্লিজ আমাকে একটি লাইক দিয়ে দিন। গাইস, দ্বিতীয় বিষয়টি হলো টার্গেট। আপনাকে প্রতিদিন এমন একটি টার্গেট নিয়ে গেম প্লে করতে হবে যে আমাকে আজকের দিনের ভিতরে এত কয়েন জমাতে হবেই হবে। এমন একটা টার্গেট নিয়ে যদি আপনি আপনার গেম প্লে শুরু করতে পারেন তাহলে আশা করি আপনি কিছু একটা করতে পারবেন। গাইস, আপনারা জানলে অবাক হবেন, আমি কিন্তু গত তিন দিন ধরে এই টার্গেটটি অবলম্বন করে কিন্তু অনেকটা লাভবান হয়েছি। যেমনটা ধরেন, আমার যে আইডিটি দেখতে পাচ্ছেন এই আইডিটি কিন্তু একদমই নূতন একটি আইডি ছিল, কিন্তু আমি যখন থেকে এই টার্গেটটি নিই তারপর থেকে কিন্তু আমি অনেকটা কয়েন জমিয়ে ফেলেছি। তারপর আমি আমার গেমে অনেক ভালো ভালো প্লেয়ারকেও নিয়ে নিয়েছি, যেমন এমবাপ্পে, আরও আছে এরকম বড় বড় প্লেয়ার নিয়েছি, আশা করি আরও নিব সামনে। সর্বশেষ আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা এখন থেকে শুরু করে দেন টার্গেট এবং বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলেন। আর গাইজ, হ্যাক রিলেটেড ভিডিও দেখা থেকে আপনারা বিরত থাকবেন, এটা আপনাদের কাছে আমি একদমই অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা যখন হ্যাক রিলেটেড ভিডিও দেখেন তখন কিন্তু আপনাদের আর মন সয় না যে এত কষ্ট করে আমরা কেন কয়েন জমাবো, আমরা হ্যাক করে কয়েন নেব। তখন কিন্তু আপনারা অনেক কিছু করেন, তারপর কিন্তু আপনাদের শখের আইডিটা হারিয়ে ফেলেন। তো আপনাদের সেই জন্য বলি গাইস, আপনারা একদমই হ্যাক রিলেটেড ভিডিও দেখা থেকে বন্ধ থাকবেন। আর আমি একদম নিয়াত করছি, আমার এই চ্যানেলে আমি কোনো সময় ইনশাআল্লাহ কোনো হ্যাক রিলেটেড ভিডিও দিব না, দিব না, দিব না। আপনারা যদি চান তারপরও দিব না। আর গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য, নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য এবং দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য। আজকে ভিডিওতে অনেক মজা করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।